সম্ভাবনা না আশঙ্কা, এ দুটো শব্দ আমরা ব্যবহার করি সত্য, কিন্তু আসলে কোন শব্দটা কোথায় কখন বসবে এটা আমাদের অনেকেরই অজানা। আজকে আমি এ বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করছি যেন আগামীতে আমরা এই ভুলটা না করি। সম্ভাবনা শব্দটা হচ্ছে ইতিবাচক শব্দ, অর্থাৎ হাঁ বোধক বা ভালো অর্থে বসে। আশঙ্কা শব্দটা নেতিবাচক, যেটা না বোধক, ভয় ভীতি এক্ষেত্রে বসে। আমি আবার বলি, সম্ভাবনা ইতিবাচক শব্দ, আশঙ্কা নেতিবাচক শব্দ। দুটো বাক্য দেখতে পাচ্ছি আমরা, একটা হলো আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হওয়াটা অবশ্যই আমাদের জন্য উপকার বা ভালো অর্থে বসে, সেই জন্য করে আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা এটা বলবো। আগামীকাল বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, এই বাক্যটা ভুল হবে। দ্বিতীয় বাক্যটা, আজ রাতে বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাত অবশ্যই আমাদের জন্য ক্ষতিকর, সেই অর্থে আশঙ্কার স্থানে আমরা সম্ভাবনা বসাতে পারবো না। তাই বলতে হবে আজ রাতে বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সুতরাং আমরা এখান থেকে বুঝতে পারি সম্ভাবনা ইতিবাচক শব্দ, আশঙ্কা নেতিবাচক শব্দ। আশা করি এরপর আমরা এই সম্ভাবনা এবং আশঙ্কা নিয়ে আমাদের আর ভুল হবে না।